যদি আপনার কাছে এমন শক্তি থাকে যার মাধ্যমে আপনি যে কাউকে আপনার ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারবেন, বসকে রাজি করানো, বন্ধুকে আপনার কথা মানতে বাধ্য করা, এমনকি একজন অচেনা মানুষকেও আপনার ইশারায় নাচানো, এটা কোনো জাদু নয়। এটা হলো সাইকোলজির সবচেয়ে অন্ধকার দিক যা ক্ষমতাশালী ব্যক্তিরা ব্যবহার করে। আর আজ আপনি সেটাই শিখতে চলেছেন। তবে সাবধানে শুনুন, এটি শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে, অপব্যবহার করবেন না, কারণ এই কৌশলগুলো এতটাই শক্তিশালী যেগুলো জানার পর আপনার চিন্তাভাবনা বদলে যেতে পারে। কৌশল ৫, পছন্দের মায়াজাল, the illusion of choice. আপনার কি মনে হয় না কেন মানুষ আপনার কথা মতো সিদ্ধান্ত নেয় না? কারণ তারা ভাবে যে নিয়ন্ত্রণ তাদের হাতে। কিন্তু আসল বিশেষজ্ঞরা তাদের এমন বিকল্প দেয় যাতে তারা আপনার ইচ্ছে অনুযায়ী ভাবে। কিভাবে? ধরুন আপনি আপনার বন্ধুকে বাইরে নিয়ে যেতে চান। যদি সরাসরি বলেন, চল বাইরে যাই, তাহলে সে হয়তো মানা করে দেবে। কিন্তু যদি আপনি তাকে বিকল্প দেন, দোস্ত বাইরে তো যেতেই হবে, পিৎজা হাট যাবি নাকি ডমিনোজ, খেলাটা বদলে গেল। এখন তার মনে হচ্ছে সে নিজেই সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু আপনি তার পছন্দের গণ্ডিটা সীমিত করে দিয়েছেন। সে যে কোনো মূল্যে হ্যাঁ বলবে। বড় ব্র্যান্ড, ব্যবসা এবং রাজনীতিবিদরা এই কৌশল ব্যবহার করে। মানুষকে পছন্দের মায়াজাল দেখান, কিন্তু আসল নিয়ন্ত্রণ আপনার হাতে রাখেন। কৌশল ৪, হ্যাঁর সিঁড়ি কৌশল, the yes ladder technique. যদি কারো কাছে আপনার বড় কোনো অনুগ্রহ বা সুবিধা চাওয়ার থাকে, সরাসরি চাইলে সে মানা করে দেবে। কিন্তু যদি আপনি ছোট ছোট হ্যাঁ বলাতে থাকেন, তাহলে তার মন ধীরে ধীরে আপনার বড় অনুরোধ মেনে নিতে শুরু করবে। ধরুন আপনি আপনার কোম্পানিতে প্রমোশন চান। সরাসরি বসের কাছে গেলে হয়তো বলবে, এখন না, পরের বছর দেখব। কিন্তু যদি আপনি হ্যাঁর সিঁড়ি কৌশল ব্যবহার করেন, ১. ছোট অনুরোধ, স্যার আমি কি এই নতুন ক্লায়েন্ট মিটিংয়ের অংশ হতে পারি? আমি একটু অভিজ্ঞতা নিতে চাই। বস বলবে হ্যাঁ। ২. একটু বড় পদক্ষেপ, স্যার আমি কি এই প্রজেক্টের কিছু অতিরিক্ত দায়িত্ব নিতে পারি? বস বলবে হ্যাঁ। ৩. আরেক ধাপ, স্যার আমি কি লিডারশিপ ওয়ার্কশপে যেতে পারি? এতে আমার দক্ষতা বাড়বে। বস বলবে হ্যাঁ। ৪. চূড়ান্ত পদক্ষেপ, স্যার আমি এই বছর অতিরিক্ত দায়িত্ব নিয়েছি এবং ক্লায়েন্টরাও খুশি। এখন কি আমার প্রমোশনের জন্য আবেদন করার সম্ভাবনা তৈরি হয়েছে? বস ইতিমধ্যে ৩-৪ বার হ্যাঁ বলে দিয়েছে। এখন আপনার প্রমোশনের অনুরোধে না বলা তার জন্য কঠিন হবে। সেও অনুভব করবে যে আপনি ধীরে ধীরে নিজের মূল্য প্রমাণ করেছেন। কৌশল ৩, অপরাধবোধের ফাঁদ বা the guilt trap. মানুষ সবসময় যুক্তিসঙ্গত হয় না, তবে তারা আবেগপ্রবণ হয়। আর যদি আপনি কাউকে অপরাধী অনুভব করাতে পারেন, তাহলে সে আপনার কথা মানতে বাধ্য হবে। ধরুন আপনি কারোর গাড়ি ধার নিতে চান। সরাসরি না চেয়ে বলুন, ইয়ার আমি সবসময় তোকে সাহায্য করেছি, মনে আছে শেষবার তোকে ২,০০০ টাকা দিয়েছিলাম, এখন শুধু একটি ছোট সাহায্য দরকার, গাড়িটা কি পেতে পারি? এবার তার অপরাধীবোধ হবে যে সে আগে আপনার কাছ থেকে সাহায্য নিয়েছে, তাই সে না বলতে পারবে না। কৌশল ২, মিথ্যে স্মৃতিরোপণ বা ফলস মেমোরি প্ল্যান্টিং।
আমাদের স্মৃতি নিখুঁত নয়। আমরা যতটা ভাবি, আমাদের মস্তিষ্ক ততটা নির্ভরযোগ্য নয়। স্মার্ট লোকেরা এই দুর্বলতার সুযোগ নেয়। যদি আপনি কাউকে বারবার একটি মিথ্যে কথা বলেন, তাহলে তার মস্তিষ্ক সেটাকে সত্য বলে মানতে শুরু করবে। ধরুন একজন রাজনীতিবিদ নির্বাচন জিততে চান, কিন্তু তার ইমেজ ততটা ভালো নয়। তিনি মিথ্যে স্মৃতি রোপণের ব্যবহার করে মানুষের মনে নিজের ক্ষমতা এবং জনপ্রিয়তার নকল স্মৃতি ঢুকিয়ে দেবেন। তিনি বারবার বলবেন, যখন এই শহরে বেকারত্ব ছিল, আমি নিজের চেষ্টায় ৫,০০০ মানুষকে চাকরি দিয়েছিলাম। তিনি আত্মবিশ্বাসের সাথে বিস্তারিতভাবে বলবেন, আমাদের সরকার আসার আগে মানুষ গরিব ছিল, কিন্তু আমরা ৭০% মানুষের আর্থিক অবস্থার উন্নতি করেছি। এর ফলশ্রুতি, মানুষ সেই মিথ্যেকে সত্য বলে ধরে নেবে এবং বেশি যাচাই না করেই সেই রাজনীতিবিদকে ভোট দেওয়ার জন্য রাজি হয়ে যেতে পারে। কৌশল ১, নীরবতার শক্তি, the power of silence. আপনি যত কম কথা বলবেন, তত বেশি নিয়ন্ত্রণে থাকবেন। মস্তিষ্কের মনোবিজ্ঞান বলে যে নীরবতার মধ্যে শক্তি আছে। যখন আমরা চুপ থাকি, তখন সামনের ব্যক্তি ভয়, অস্বস্তি এবং নিরাপত্তাহীনতা অনুভব করতে শুরু করে। মানুষের স্বাভাবিক অভ্যেস হল সেই অস্বস্তিকর নীরবতা ভাঙার জন্য কথা বলা। কিভাবে প্রয়োগ করবেন? সত্য উদ্ধার করার জন্য যদি কারোর উপর চুরির সন্দেহ থাকে, সরাসরি প্রশ্ন না করে বলুন, ভাই, আমি সব জানি। তারপর চুপ থাকুন। যত বেশি সময় আপনি নীরব থাকবেন, সে ঘাবড়া যাবে এবং নিজেই সত্যিটা বলে দেবে। ডিল বা ডিসকাউন্টের জন্য বলুন, ৩০% ছাড় তো পাওয়াই উচিত, তাই না? তারপর চুপ থাকুন। বিক্রয় বা ব্যবসার ক্ষেত্রে এটি খুব শক্তিশালী কৌশল। আপনার নীরবতার ফলে সামনের জন নিজেই চুক্তি শেষ করার জন্য হ্যাঁ বলে দেবে। বিতর্কে জেতার জন্য আপনার বন্ধু বা শত্রু তর্ক করলে তর্কে না গিয়ে শুধু তার চোখের দিকে তাকিয়ে হাসুন। সে নিজেই নিজের পয়েন্ট নিয়ে সন্দেহ করবে এবং দুর্বল হয়ে যাবে। সমাপ্তি, কম বলুন, চিন্তা করে বলুন। এখন মনোযোগ দিন, হয়তো আমাদের আর দেখা হবে না। যদি আপনি আরও গভীরভাবে মানুষের মন এবং সাইকোলজি বুঝতে চান, তাহলে এই জ্ঞান অর্জন করুন।